নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। শুরু করছি Nation Time. দু হাজার আট সালের ছাব্বিশে নভেম্বর রক্তাক্ত পরিস্থিতি তৈরি হয়েছিল মুম্বাইতে। মুম্বাই জঙ্গি হামলার ঘটনা ঘটে। একের পর এক হোটেলে জঙ্গি হামলার ঘটনায় শতাধিক মানুষের প্রাণ যায়। সেই ঘটনার অন্যতম মূল চক্রী তাহাউর রানা, তার প্রত্যর্পণ করা হয়েছে। আমেরিকা থেকে ভারতে নিয়ে আসা হয়েছে তাহাউর রানাকে। তাহাউর রানাকে ফিরিয়ে আনার ব্যাপারে আপনাদের মনে থাকবে, কয়েকদিন আগেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যখন বৈঠক হয়েছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর, তখন এই বিষয়টি সামনে এসেছিল। তখনই মার্কিন প্রেসিডেন্ট জানিয়ে দিয়েছিলেন তাহাউর রানাকে ফিরিয়ে দেওয়া হবে ভারতে। সেই মতো তাহাউর রানাকে ফিরিয়ে দেওয়া হয়েছে। আর তার সঙ্গে আমরা যা দেখেছি, নিরাপত্তা আটো সাটো নিরাপত্তা ব্যবস্থা ছিল। তবে তাহাউর রানাকে কোথায় রাখা হয়েছে এখনো পর্যন্ত বিভিন্ন সূত্র মারফত বিভিন্ন খবর পাওয়া যাচ্ছে। যখন আনা হয়েছে, আনার পরে কখনো জানা যাচ্ছে তাকে হয়তো এনআইএ সদর দফতরে রাখা হবে। তারপরেও আরও জানা যাচ্ছে যখন তাকে তোলা হবে আদালতে, আদালতে তোলার পরে তিহার জেলে রাখা হবে তাহাউর রানাকে। তবে এ বিষয়ে তাহাউর রানাকে যে ফিরিয়ে আনা হলো ভারতে, কি বলছেন এনআইএর এক্স অফিসার, শোনাবো আপনাদের।
It will be a big achievement that this person uh, is brought to India and is made to face the trial. As far as his specific role is concerned, bringing him to India in, in itself is a proof that we have adequate evidence against this person. Because uh, you, in the last so many years, we have not been able to bring any terrorist from uh, U S, and we know that anybody, for extradition of anybody, we have to give a very, very strong evidence against that person in the U S courts. He had utilized all the opportunities available in the U S law, and uh, this is uh, extradition proceedings. Uh, we don't have uh, lawyers in the extradition proceeding. These, uh, we can simply assist the American authorities. So you can understand that we first we convince the American authorities, and they in turn con- convince the American courts. Then only his extradition would uh, has been possible. So uh, we have uh, we are sure that we have a very, very strong evidence against this person.
হামলার পর রানা আশ্রয় নিয়েছিল আমেরিকায়। দু হাজার নয় সালে তাকে গ্রেফতার করে আমেরিকাতে তাকে গ্রেফতার করা হয়। দু হাজার নয় সালের অক্টোবর মাসে তাকে গ্রেফতার করে এফবিআই। এতগুলো বছর পরে ফিরিয়ে আনা হলো তাহাউর রানাকে। তবে এই ঘটনায়, মুম্বাই হামলার এই ঘটনাতে যে রক্তাক্ত পরিস্থিতি তৈরি হয়েছিল, অনেক পরিবারের অনেক সদস্যদের হারাতে হয়েছিল। যারা হারিয়েছিলেন নিজেদের মানুষকে, সেরকমই একটি পরিবারের এক কন্যার কথা তুলে ধরবো আপনাদের কাছে।
तहव्वुर राणा को भारत लेके आ रहे हैं, इस बात से मुझे बड़ी खुशी हुई है। मैं यू एस गवर्नमेंट को और इंडियन गवर्नमेंट को धन्यवाद कहना चाहती हूँ कि आपने इतनी बड़ी जीत हमारे देश को मिल गई है। तो इस बात से मैं एक ही कहूंगी कि तहव्वुर राणा को लाने के बाद उसे जल्द से जल्द इंफॉर्मेशन मिले और तहव्वुर राणा को फांसी की सजा हो। सोलह साल की जो मेरी लड़ाई है, अभी तक इसकी अंत की शुरुआत नहीं हुई है, शायद शुरुआत होने वाली है ये अभी। जब तक तहव्वुर राणा को लाने के बाद इंफॉर्मेशन नहीं मिलती है तब तक लगेगा नहीं कि मुझे अंत की शुरुआत हो रही है, क्योंकि आतंकवाद अभी भी और भी बैठे हैं पाकिस्तान में, जो बड़े बड़े आतंकवादी बैठे हैं मास्टरमाइंड, जब वो खत्म होगा तब लगेगा कि आतंकवाद पूरे खत्म हो गए हैं।
আমরা এই বিষয় নিয়ে আলোচনায় আসবো। আমাদের সঙ্গে যোগ দিয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজকুমার কোঠারি, আপনাকে নিউজ টাইমে স্বাগত। সঙ্গে রয়েছেন বিজেপি মুখপাত্র জ্যোতি চট্টোপাধ্যায়, আপনাকেও নিউজ টাইমে স্বাগত। রাজকুমার বাবু, তাহাউর রানার প্রত্যাপ প্রত্যর্পণ যে হলো, তাতে কি শেষ পর্যন্ত ভারতীয় কূটনীতির জয়?
হ্যাঁ, নমস্কার। আজকে তাহাউর রানার যে প্রত্যর্পণ হলো সেটা কূটনৈতিক জয় তো অতি অবশ্যই বলবো, তার সঙ্গে সঙ্গে কতগুলো আনুষঙ্গিক বিষয় যেগুলো আপনাদের চ্যানেলের মাধ্যমে শ্রোতাদের কাছে আমি সামনে রাখছি, সেটা হচ্ছে যে ভারত মার্কিন দ্বিপাক্ষিক সম্পর্কের এটা আরেকটা গুরুত্বপূর্ণ দিক। কারণ হচ্ছে যে একটু আগেই এনআইএর যিনি প্রতিনিধি তার ভাষণে, তার বক্তব্যে তিনি একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তিনি বলছেন যে আমরা বেশিরভাগ ক্ষেত্রেই টেরোরিস্টদের বিদেশ থেকে ভারতের মাটিতে ফিরিয়ে আনতে পারিনি। সেক্ষেত্রে আমরা যে যথেষ্ট এভিডেন্স এই তাহাউর রানার পক্ষে মার্কিন যুক্তরাষ্ট্র সরকারের প্রশাসনের কাছে যে সাবমিট করতে পেরেছি এবং তাদেরকে যে কনভিন্স করতে পেরেছি, সেটা একটা গুরুত্বপূর্ণ দিক। পাশাপাশি এটাও বলবো যে মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প এবং ভারতের প্রাক্তন ভারতের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তাদের মধ্যে সাক্ষাতে এই আলোচনার প্রসঙ্গটা উঠে এসেছিল এবং সেটাও আরো এক ধাপ এই প্রত্যর্পণটাকে বাস্তবে কার্যকর করেছে বলে আমি মনে করছি। তার কারণ হচ্ছে যে দু দেশের রাষ্ট্রপ্রধানদের মধ্যে আলোচনাটা খুব গুরুত্বপূর্ণ, কারণ ইতিপূর্বে আমরা দেখেছি একাধিক রাষ্ট্র থেকে টেরোরিস্ট সহ আরো অন্যান্য ব্যক্তিদের প্রত্যর্পণের ক্ষেত্রে অনেক রকমের সমস্যা, জটিলতা তৈরি হয়। যেমন আমরা ইংল্যান্ড থেকে, ব্রিটেন থেকে ভারতে প্রত্যর্পণের ক্ষেত্রে অর্থনৈতিক দিক থেকে অনেক সমস্যা থাকা সত্ত্বেও, অনেক এভিডেন্স সাবমিট করবার সত্ত্বেও আমরা কিন্তু কিছু ব্যক্তিদেরকে ফিরিয়ে আনতে পারিনি এখনো পর্যন্ত। তো সেক্ষেত্রে
রাজকুমার বাবু, যখন এক দেশ থেকে অন্য দেশে প্রত্যর্পণ করা হয় সেক্ষেত্রে কোন কোন বিষয়গুলি দেখা হয়?
দেখুন, একটা সব থেকে বড় কথা হচ্ছে দুটো রাষ্ট্রের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক এবং প্রত্যর্পণ ক্ষেত্রে একটা চুক্তি, এক্সট্রাডিশন প্যাক্ট স্বাক্ষর হয়ে থাকে। সমস্ত দেশের সাথে আমরা ইচ্ছা করলেই সেখান থেকে আমাদের কোনো ব্যক্তিকে ভারতে নিয়ে আসতে পারবো না। তো সুতরাং প্রথম হচ্ছে যে এক্সট্রাডিশন অ্যাক্ট, যে প্যাক্ট একটা যে চুক্তি যেটা, সেটা খুব গুরুত্বপূর্ণ। সেই চুক্তিটা যদি হয়ে থাকে দুই বা রাষ্ট্রের মধ্যে, তবেই আমরা এই প্রসেসটা ইনিশিয়েট করতে পারি। এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে চুক্তিটা থাকলেই যে সবকিছু কার্যকর হয়ে গেল তা কিন্তু নয়। এবারে হচ্ছে আপনাকে নির্দিষ্ট ব্যক্তির পক্ষে কেন তাকে এক্সট্রাডিশন করে আমরা দেশে নিয়ে আসতে চাইছি তার পক্ষে অনেক এভিডেন্স দিতে হয়, সেটা হচ্ছে সেকেন্ড স্টেজ। এভিডেন্স দেওয়ার পরেও যে সব কাজটা হয়ে গেল তা কিন্তু নয়, সেই এভিডেন্সগুলোকে তারা যাচাই করে, সেগুলো ভেরিফাই করে, সেগুলোকে তারা তাদের যে নিজস্ব চ্যানেল আছে বিভিন্ন, সেই চ্যানেলের মাধ্যমে তারা জানার চেষ্টা করে, খবর নেওয়ার চেষ্টা করেন যে এই এভিডেন্সগুলো কতটা বাস্তবসম্মত, কতটা যুক্তিসম্মত। এই প্রসেসটা হওয়ার পরে মার্কিন প্রশাসনকে জানানো হয় যে এই ব্যক্তির পক্ষে যথেষ্ট অভিযোগ রয়েছে এবং সেগুলো প্রমাণিত এবং ভারত সরকারকে প্রত্যর্পণ করা যেতে পারে। তখন মার্কিন প্রশাসন এই বিষয় নিয়ে চিন্তা ভাবনা করেন এবং তারই ফলশ্রুতি হিসাবে যেটা বললাম একটু আগে, যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নরেন্দ্র মোদীর যে আলোচনা এবং তার পরপরই এই প্রত্যর্পণটা বাস্তবে কার্যকর হলো। সুতরাং সব মিলিয়ে বলবো এটা কিন্তু একটা দীর্ঘ প্রক্রিয়া।
তাহাউর রানার প্রত্যর্পণ, হ্যাঁ, দীর্ঘ প্রক্রিয়া, দু হাজার আট সালের ঘটনা।
আপনি ভাবুন যে দু হাজার আট সাল থেকে দু হাজার পঁচিশ, আজকে সতেরো বছর পরে এটাকে কার্যকর করতে পারছি, but still better late than never, যে অন্তত আমাদের দেশের মধ্যে সাধারণ মানুষের মধ্যে একটা ইতিবাচক দৃষ্টিভঙ্গির সঞ্চার হলো এবং পাশাপাশি সারা পৃথিবীতে, শুধু ভারতবর্ষে নয়, সারা পৃথিবীতে বিশেষ করে আমাদের প্রতিবেশী রাষ্ট্র যেখান থেকে জঙ্গিরা উঠে আসছে এবং ভারতের বিরুদ্ধে রাষ্ট্রবিরোধী কার্যকলাপে লিপ্ত হচ্ছে, তাদের ক্ষেত্রে একটা বড় আমরা মেসেজ, বার্তা আজকের এই বিশেষ প্রত্যর্পণের মাধ্যমে দিতে পেরেছি।
হুম হুম হুম
সুতরাং এটা কিন্তু ভারতের
রাজকুমার বাবু, হ্যাঁ, দীর্ঘ সতেরো বছর সময় কেন লাগলো? যে প্রক্রিয়াগুলো বললেন সেই প্রক্রিয়াগুলির জন্যই কি এতগুলো বছর সময় লাগলো প্রত্যর্পণের ক্ষেত্রে?
না, দেখুন, প্রত্যর্পণের ক্ষেত্রে এতগুলো বছর লাগলো সেটা আমি আপনাকে একটু আগেই বলার চেষ্টা করছিলাম, যেটা হচ্ছে দু দেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্কটা কেমন সেইটা কিন্তু একটা বড় ফ্যাক্টর, এবং পাশাপাশি রাষ্ট্রপ্রধানদের চিন্তা ভাবনাটা কি। সুতরাং বাইডেন প্রশাসন যখন, জো বাইডেন যখন ক্ষমতায় ছিলেন তখন হয়তো এটা বাস্তবে সম্ভব ছিল না, বাইডেনের চিন্তা ভাবনা একটু অন্যরকম ছিল। সুতরাং এটা ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরে বাস্তবে কার্যকর হলো। তো সব মিলিয়ে আমি যেটা বলবো যে একটা নির্দিষ্ট নিয়ম মেনে প্রত্যর্পণটা কার্যকর হয় ঠিকই, কিন্তু তার পাশাপাশি রাষ্ট্রের শীর্ষে যারা রয়েছেন রাষ্ট্রপ্রধানের ভাবনা চিন্তাটাও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এবং তার সঙ্গে সঙ্গে ভারতের কূটনীতি, এবং আমরা মার্কিন যুক্তরাষ্ট্রকে কনভিন্স করতে পেরেছি যে হ্যাঁ, এই ব্যক্তি ভারত বিরোধী দেশদ্রোহী কার্যকলাপে লিপ্ত এবং অভিযোগ প্রমাণিত এবং একে প্রত্যর্পণ করা হোক, যাতে আমরা তাকে কাঠগড়ায় দাঁড় করিয়ে আগামী দিনে এর বিচার করতে পারি। এবার যে বিষয়টা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ, যে প্রত্যর্পণের পরে এই বিচারটা দ্রুত শেষ হোক, সেই আর্জিটা রাখছি ভারত সরকারের কাছে।
হুম হুম তাহাউর রানার প্রত্যর্পণ কতটা গুরুত্বপূর্ণ ভারতের ক্ষেত্রে, কি প্রভাব পড়তে পারে?
না, ভারতের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ তো অতি অবশ্যই একটা বিশেষ গুরুত্বপূর্ণ। প্রথমত আমি যেটা বলছি যে আমাদের একশো চল্লিশ কোটি মানুষের মধ্যে একটা ইতিবাচক চিন্তাধারা যে হ্যাঁ, ভারতের বিরুদ্ধে অনেক জঙ্গি কার্যকলাপ হয়েছে অতীতে এবং বর্তমানেও এক আধটা জঙ্গি কার্যকলাপ হচ্ছে, সেই কার্যকলাপগুলো যাতে আগামী দিনে একেবারে স্থায়ীভাবে বন্ধ করতে পারি, বন্ধ করা সম্ভব হয়, এটা কিন্তু তার একটা ইঙ্গিত, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে ভারত একটা প্রতিবেশী রাষ্ট্রগুলোর সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চায়, নেবারহুড ফার্স্ট পলিসি নিয়ে আমরা এগোচ্ছি এবং সেই নেবারহুড ফার্স্ট পলিসির নিয়ম মেনে আমরা কিন্তু প্রতিটি প্রত্যেকটা প্রতিবেশী রাষ্ট্রকেই সমান গুরুত্ব দিয়ে তাদের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা করছি। এবং কিন্তু সবসময় এই উগ্রপন্থার কারণে, টেরোরিজমের কারণে অন্তরায় হয়ে দাঁড়ায় দুটো রাষ্ট্রের মধ্যে সম্পর্ক, যেটা ভারত এবং পাকিস্তানকে কেন্দ্র করে আমরা দেখে আসছি কয়েক বছর নয়, কয়েক দশক ধরে এই দুটো রাষ্ট্রের মধ্যে দ্বিপাক্ষিক সমস্যার এটা একটা গুরুত্বপূর্ণ দিক।
হুম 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 হুম
দ্বিপাক্ষিক সমস্যার মধ্যে অনেকগুলো ডাইমেনশন থাকে, কিন্তু উগ্রপন্থার বিষয়টা হচ্ছে one of the most important dimensions, এইটুকুই বলবো।
হুম হুম রাজকুমার বাবু, একদম সংক্ষেপে একটা প্রশ্ন করতে চাই এবং সংক্ষেপেই উত্তর চাই, কারণ সময় একদম কম আছে হাতে। পাকিস্তান ও মানে অস্বীকার করছে তাহাউর তাদের নাগরিক নয়, কিন্তু আমরা তো জানি পাকিস্তানেই জন্ম হয়েছে তাহাউর রানার।
দেখুন, এইগুলো তো সব প্রমাণ সাপেক্ষ বিষয় এবং পাকিস্তান রাষ্ট্র সবসময় চেষ্টা করবে যে নিজের কাঁধ থেকে এই ধরনের বিষয়গুলোকে নামিয়ে ফেলতে এবং একটা ক্লিন ইমেজ রাখতে, যাতে বিশ্ববাসীর কাছে এই বার্তা দিতে পারে যে পাকিস্তান উগ্রপন্থাকে প্রশ্রয় দেয় না।
হুম হুম
কিন্তু বাস্তব দিকটা হচ্ছে সম্পূর্ণ অন্যরকম, যে পাকিস্তানের যে দ্বিমুখী চিন্তাধারা সব সময় আমরা দেখে এসেছি যে মার্কিন পাকিস্তানের প্রশাসনের শীর্ষে যে বা যারা রয়েছেন তাদের পরিবর্তন ঘটছে, কিন্তু পাকিস্তানের সামগ্রিকভাবে উগ্রপন্থার প্রতি যে নীতি, যে সেটার মধ্যে কোনো পরিবর্তন আমরা আসতে দেখছি না।
প্রশ্রয় দেয় না, সেই জন্যই তারা এই বিষয়টি হুম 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 হুম
এটাই দুর্ভাগ্যজনক।
অনেক অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজকুমার কোঠারি।
নমস্কার।
মুম্বাই হামলার অন্যতম মূল চক্রী তাহাউর রানার প্রত্যর্পণ হয়েছে আমেরিকা থেকে ভারতে ফেরানো হয়েছে দীর্ঘ সতেরো বছর পরে। এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে যোগ দিয়েছেন কংগ্রেস মুখপাত্র সুস্মিতা বিশ্বাস। সুস্মিতা দিয়ে আপনাকে নিউজ টাইমে স্বাগত। সঙ্গে রয়েছেন বিজেপি মুখপাত্র জ্যোতি চট্টোপাধ্যায়। জ্যোতিদা, আপনাকে আরো একবার স্বাগত। যেখানে বিজেপির তরফ থেকে দাবি করা হচ্ছে এটা মোদির জয়, তাহলে এত সময় লাগলো কেন? জ্যোতিদা।
শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে।
হ্যাঁ, দেখুন, এইটা যে যারা ভারতবর্ষের অখণ্ডতা, ভারতবর্ষের সার্বভৌমত্ব, ভারতবর্ষের একতা বিরোধী শক্তি, তাদের বিরুদ্ধে এটা একটা সম্মিলিত জয়, ভারতবাসীর জয়। এবং সম্মিলিতভাবে নরেন্দ্র মোদীজির যে দৃঢ় নেতৃত্ব, যে নেতৃত্বের কারণে যারা ভারতবর্ষের দিকে চোখ তুলে তাকাবে তাদেরকে পাতালেও যদি ঢুকে যায়, পাতাল থেকে বার করে এনে তাদেরকে শাস্তি দেওয়ার ব্যবস্থা যে করা হবে, এই মেসেজটা কিন্তু আজকে সমগ্র বিশ্বের বুকে দিতে যিনি পেরেছেন তার নাম হচ্ছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদী। আপনি জানেন যে দু হাজার চার সাল থেকে লাগাতার ভারতবর্ষের প্রত্যেকটা শহরে, দিল্লি, মুম্বাই, লখনৌ, দু হাজার পাঁচে দিল্লি, দু হাজার ছয়ে লখনৌ, দু হাজার সাতে বারাণসী, দু হাজার আটে আপনার মুম্বাই, প্রত্যেকটা শহরে প্রত্যেকটা শহরে হামলা হতো। আর নরেন্দ্র মোদীজি ক্ষমতা আসার পরে যেসব দেশ বিরোধী শক্তি যারা মনে করতো ভারতকে টুকরো টুকরো করব, ভারতের অখণ্ডতাকে নষ্ট করব, তাদেরকে কিন্তু যোগ্য জবাব দেওয়া হয়েছে। এবং আপনি ভাবুন, যারা বলতো একটা টাইমে যে তাহাবুর রানা কেন, কাউকে আনা সম্ভব নয়, বা এরা মনে করতো এই রানার আর রানার মতো এলিমেন্ট ভারত বিরোধী শক্তি, তারা আমেরিকায় বসে মনে করতো যে আমেরিকার শক্তিশালী চোখের সামনে ভারতবর্ষ মাথানো হবে, আমাদেরকে জীবনেও কোনোদিন প্রত্যর্পণ করতে পারবে না ভারতবর্ষ। আজকে ভারতবর্ষ কিন্তু সেই দিশা দেখিয়েছে। আমরা আপামর জনগণের তরফ থেকে, ভারতবাসীর তরফ থেকে নরেন্দ্র মোদীজিকে আমরা ধন্যবাদ জানাবো। এবং সাথে সাথে ম্যাচ দেখুন, দু হাজার আটে যে জঙ্গি হামলা হয়েছিল সেখানে শুধুমাত্র ভারতবর্ষই ছিল সেটা নয়, ভারতবাসীর সাথে সাথে আমেরিকাবাসী, মালয়েশিয়াবাসী, লন্ডন প্রবাসী, ফ্রান্সের অধিবাসী সবাই কিন্তু ছিল। তারা আজকে মুখের দিকে তাকিয়েছিল যে ভারত কি করবে। তারা আজকে ভারতের পরে বিশ্বাস রেখেছে। প্রত্যেকটা দেশ, বিশ্বের প্রত্যেকটা দেশ মনে করে যে নরেন্দ্র মোদীর পক্ষেই সম্ভব, যে যে নরেন্দ্র মোদীর নেতৃত্বে, যে নরেন্দ্র মোদীর নেতৃত্বে, যে আমি বলছি
সুস্মিতা দি, হুম হুম আপনারা বলছেন নরেন্দ্র মোদীর জয় জয়কার, নরেন্দ্র মোদীর পক্ষেই সম্ভব হয়েছে তাহাউর রানাকে প্রত্যর্পণ করতে, ফিরিয়ে আনা আনতে। সুস্মিতা দি, সুস্মিতা দি, যেখানে পি চিদম্বরম তিনি দাবি করছেন এই প্রসেসিং, এই প্রক্রিয়া শুরু হয়েছিল ইউপিএ সরকারের আমলে দু হাজার নয় সাল থেকে, এমনটাই দাবি করেছেন পি চিদম্বরম।
হুম।
কিন্তু অন্যদিকে বিজেপির তরফ থেকে দাবি করা হচ্ছে শুধুমাত্র প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্যই এটা সম্ভব হয়েছে। কি বলবেন
দেখুন, সবচেয়ে বড় কথা হচ্ছে যে কোনো একটি কাজ যদি সফল করতে হয় তার প্রসেসিংটা তো অনেক আগে থেকে চলে। দু হাজার নয় সাল থেকেই প্রসেসিংটা চলছিল, পি চিদম্বরম দাবি করেছে ঠিক। আজকে আমরা জানি এই ছাব্বিশ এগারো দু হাজার আটে যে মুম্বাইতে যে ঘটনাটি ঘটেছিল তার মূল অভিযুক্ত যে ডেভিড কোলম্যান হেডলি, সেই হেডলির সহযোগী ছিল হচ্ছে এই তাহাউর রানা। এবং মার্কিন আদালতের কাছে ভারতের কিন্তু আবেদন ছিল যে এনআইএ তদন্তের, এনআইএ তদন্ত করবে, সেই তদন্তের জন্য তাকে ভারতবর্ষের হাতে তুলে দেওয়া হোক। এবং বরাং বারংবার আমরা দেখেছি যে পাকিস্তান গা ঝেড়ে ফেলার চেষ্টা করেছে, তারা চায়নি কোনো সময় যে তারা বলতে যে তার, তিনি তাদের দেশের লোক। এবং তারা প্রায় এটাও দাবি করেছে দুই দশক ধরে তার যতগুলো মানে ডকুমেন্টস আছে সেই ডকুমেন্টস গুলোকে সে আপ টু ডেট করেনি, কারণ তিনি এখন কানাডার অধিবাসী। তিনি কোন দেশের অধিবাসী সেটা বড় কথা না। আজকে বিজেপি যে মুখ তুলে যে কথা বলছে, আজকে বিজেপির একবার মনে করে দেখা উচিত ভারতবর্ষের আজ পর্যন্ত কোনো প্রধানমন্ত্রী আমেরিকার সেনেটে গিয়ে দাঁড়িয়ে কি বলেছে আপকি বা ট্রাম্প কি সরকার? এইভাবে কি কোনো প্রধানমন্ত্রীকে এইভাবে নগ্ন দেখা গেছে? এবং আজকে যারা কিনা বলছে ভারতবর্ষের সার্বভৌমত্বের কথা, যারা কিনা বলছে ভারতবর্ষের মানে কি বলবো নিরাপত্তার কথা, সেই তারা কিনা আজকে অরুণাচল প্রদেশে যখন একটা গ্রাম তৈরি করে ফেলেছে চীনারা ঢুকে, তার কিন্তু কোনো রকম উত্তর দিচ্ছে না।
দিদি? আমাদের হাতে আর একদম সময় নেই, আমাদের হাতে একদম আর সময় নেই।
এবং আর একটা কথা শুধু আমি বলতে চাই, মণিপুরে মণিপুরে যেই ঘটনা দিনের পর দিন ঘটে চলেছে তার যখন মোকাবিলা করতে এই বিজেপি সমর্থ নয়, এই বিজেপিকে ইমিডিয়েট আমার মনে হয় এই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পদত্যাগ করা উচিত।
হুম হুম হুম
এই এই পদে থাকার তার কোনো যোগ্যতা নেই।
অনেক অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে আলোচনায় ছিলেন বিজেপি মুখপাত্র জ্যোতি জ্যোতি চট্টোপাধ্যায়, কংগ্রেস মুখপাত্র সুস্মিতা বিশ্বাস। আপনাদের দুজনকেই অনেক ধন্যবাদ। একদিকে যেখানে দেখা যাচ্ছে তাহাউর রানার প্রত্যর্পণের ক্ষেত্রে মুম্বাই হামলার অন্যতম মূল চক্রী, তার প্রত্যর্পণের ক্ষেত্রে বিজেপির তরফ থেকে বলা হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জয় জয়কার, তার পক্ষেই একমাত্র সম্ভব হয়েছে এরকমভাবে তাহাউর রানাকে ফিরিয়ে আনা ভারতের বুকে। অন্যদিকে কংগ্রেসের তরফ থেকে দাবি করা হচ্ছে এই প্রক্রিয়া, ফেরানোর প্রক্রিয়া শুরু হয়েছিল তাদের সরকারের সময়, দু হাজার নয় সালে ইউপিএ সরকারের সময়। শেষ করছি আজকের মতো নেশন টাইম। অন্যান্য গুরুত্বপূর্ণ খবরের জন্য চোখ রাখুন নিউজ টাইমে। দেখতে থাকুন news time, any time all the time.